মা মা কে মা তো ভেতরে চলে গেল নাকি?
মাধ্যমিকে রাজ্যে তৃতীয় স্থানাধিকারী বীরভূমের ইলামবাজার নিউ ইন্টিগ্রেটেড হাই স্কুলের ছাত্রী পুষ্পিতা বাঁশুরি। পাশাপাশি মাধ্যমিক পরীক্ষায় এবছর বীরভূমের সিউড়ির আরিত্রিক সৌ সপ্তম স্থান অধিকার করল। আরিত্রিক সিউড়ির ইন্দিরাপল্লীর বাসিন্দা। তার প্রাপ্ত নম্বর হল ছশো সাতাশি। আরিত্রিক সিউড়ির সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দিরের ছাত্র। আরিত্রিকের বাবা পেশায় একজন শিক্ষক। তিনি পুরন্দরপুর স্কুলে শিক্ষকতা করেন। তিনি জানিয়েছেন, পড়াশোনার বিষয়ে আরিত্রিক খুব সচেতন। তাকে পড়াশোনার জন্য কোনোদিন বলতেই হতো না, নিজে থেকেই নিজের সমস্ত পড়াশোনা করে নেয়, আর তারা কেবলমাত্র তাকে মনিটরিং করেন।
কিভাবে জানতে পারলে আর কি হয়েছে তুমি?
আমি সপ্তম হয়েছি। একজন সৌমি দিদির কাছ থেকে জানতে পারলাম, ফোন করে বললো। এবার হ্যাঁ, খুব ভালো লাগছে।
দারুণ হয়েছে।
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
কি করছিলে সকাল থেকে, কিভাবে দেখলে খবরটা?
সকাল থেকে এমনি টিভিতে
টিভিতে কি দেখলে?
টিভিতে দেখলাম।
আশা ছিল এরকম রেজাল্ট হবে?
ভাবিনি তেমনভাবে।
দিয়ে তারপর আজকে এই কতটা আশা করেছিলে, মানে রেজাল্টটা পেয়ে তোমার আশাটা ছিল
রেজাল্টে মানে হতেও পারে নাও হতে পারে এরকম। মানে কত পেয়েছি আসলে র্যাঙ্কটা যখন বললো, রেজাল্টটা বললো, আমি নিজেই টিভিতে দেখতে পাইনি আর
কত পেয়েছো? বাড়ির লোকের মুখে শুনতে
হ্যাঁ,
কতক্ষণ পড়াশোনা করতে, পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি হ্যাঁ, গিটার বাজাতাম, তারপর ক্যারাটে করতাম। এবার আগের বছরে মানে পা ভেঙে গেছিলো, দিয়ে আর ওটা কন্টিনিউ করা হয়নি, গিটার বাজাতাম।
কতক্ষণ পড়াশোনা করতে ভালো লাগে?
এক এক দিন এক এক রকম। এবার অ্যাভারেজে এবার পড়াশোনার মাঝের টাইমে যদি টিউশন বা স্কুল থাকে সেই টাইমটা মানে সেলফ স্টাডি। এবার এমনি ন দশটা সাড়ে দশটা অবধি তো প্রত্যেক দিনই পড়তাম। এবার তারপর থেকে মাঝে মাঝে বাড়তো। এবার ওই টাইমটা আগে যদি স্কুল বা টিউশন থাকতো তাহলে সেলফ স্টাডিটা হতো না।
ভবিষ্যতে কি হতে চাও, কি নিয়ে পড়াশোনা করতে চাও এবং ইচ্ছে কি আছে?
পুষ্পা কোথায় যাবে এখন?
এরপর তো স্কুলে যেতে হবে, মার্কশিট সার্টিফিকেট আনতে।
আচ্ছা।
খুবই ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি এক্সপেক্ট করিনি যে আমার এত ভালো হবে, তাই আমি মানে ঠিক নিউজ চ্যানেলটা মানে মানে খুলিনি, অ্যানাউন্সমেন্ট শুনিনি, কিন্তু যে যে মুহূর্তে অ্যানাউন্স হয় তখন আমার মায়ের স্কুলেরই একজন টিচার অমৃতা আন্টি, তিনি ফোন করে জানিয়েছিলেন এবং তাছাড়া তারপরে পরে আমার স্কুলের হেড স্যার, আমার রিলেটিভসরাও ফোন করে জানা জানান, তখন মানে আমি জানতে পারি।
পড়াশোনা কিভাবে চালিয়ে যাচ্ছিলে তুমি রাতে?
পড়াশোনা পড়াশুনো নিজেই মানে মানে আমার যেহেতু টিউশন ছিল না, সেই জন্য নিজেই করতে হতো। একটা চাপ ছিল যে ভালো করতে পারবো কি না, কিন্তু নিজের উপর বিশ্বাস রেখে চেষ্টা করেছিলাম।
কি কি হতে চাইছো তোমার এই যে আগামী দিন কি হতে চাইছো, তোমার ইচ্ছা কি?
সায়েন্স নিয়ে পড়ে ইঞ্জিনিয়ারিং করতে চাই।
মা বাবার কেমন ভাবে রাখতে, মা বাবা তোমাকে কেমন ভাবে দেখতো?
মা বাবা আমাকে সব দিক থেকে হেল্প করতো, মানে পড়াশোনার বাইরেও নানা রকম হেল্প।
সব দিয়ে হেল্প করতো। তোমার নাম?
আমার নাম পুষ্পিতা বাসুরি।
পড়াশোনা কিভাবে চালিয়ে যেতেন? পড়াশোনা কিভাবে করতেন?
পড়াশোনা স্কুল বাদে প্রতিদিন দশ ঘন্টা করে পড়ার চেষ্টা করতাম। তাছাড়া বিভিন্ন বই মানে ফলো করতাম, মানে বিভি মানে মানে খুঁটিয়ে পড়ার চেষ্টা করতাম টেক্সট বুকগুলোকে। এবং যেহেতু আমার ইংলিশ ভার্সানে বুক ছিল না, সেই জন্য নোটগুলো আমাকে নিজেকেই করতে হতো, আমার টিউশনও ছিল না। তো সেই নোটগুলো আমি টিচার মানে আমাদের স্কুলের টিচার, আমার মায়ের স্কুলের টিচারদের দিয়ে চেক করিয়ে নিতাম।